আল্লাহ রাসুল সাহা আর মন খারাপ আমাদের মন খারাপ হলে আমাদের বন্ধুরা আমাদের মন ভালো করে আল্লাহ রাসুল সাহা বন্ধু কে আল্লাহ রাসুল সাহা যখন মন খারাপ হতো স্বয়ং আল্লাহ তাল্লাহ আল্লাহ রাসুলের মন ভালো করে দিত সুবান আল্লাহর আসতে পড়েন সুবান আল্লাহ বললে লাভ আছে না একবার সুবাহান আল্লাহ বললে আকাশের জামিনের মাঝখানের যত গ্যাপ ফাঁকা জায়গা এই পুরো ফাঁকা জায়গাটাতে সবাব দিয়ে পরিপূর্ণ করে আল্লাহ আপনার আমল নামায় ঢুকিয়ে দেয় যে এখন আওয়াজ করে কয়ে সুবাহান আল্লাহ সবাবের কথা শুনছে খুব চালা এক লোকজন সব আছে যেখানে আমরা আছি সুরাত উদ্দোহা মোটিভেশনাল সুরা আল্লাহ রাসুল সাহা ইসলামের বড্ড মন খারাপ রাসুল সাহা ইসলামের মন খারাপ আল্লাহ সহ্য হচ্ছে না তাই আসলামের মন ভালো করে দেওয়ার জন্য আল্লাহ একটা সুরা নাজিল করলেন সুরাটার নাম সুরথ এই সুরা কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে মুমিন কখনো হতাশ হয় না মুমিন কখনো নিরাশ হয় না মুমিন কখনো হাল ছেড়ে দেয় না মুমিন সব সময় ভরসা রাখে একজনের উপর তিনি কে আমরা কখনো হতাশ হই না ঠিক না আমরা কখনো নিরাশ হই না ঠিক না আমরা কখনো হাল ছেড়ে দেই না আমরা ভরসা রাখি একজনের উপর তিনি কে এভরি টাইম ইউ ফিল লাইক ইউ ক্যান নট গো অন ইউ ফিল সো লস্ট দ্যাট ইউ আর সো অ্যালোন ডোন্ট ডিসপেয়ার এন্ড নেভার লুজ হোপ কোজালাই অলওয়েজ বাই ইউর সাইড ইনশাম্ম পড়েন ইনশাম্ম ইন শাম্ম ইউ ইল ফাইন্ড ইউএ ইন শান শাম্ম ইন শাম্ম ইউ উইল ফাইন্ড ইউনালে পড়েন আমাদেরকে রাস্তা দেখায় কে এজন্য আমরা হাল ছেড়ে দেই না আমরা নিরাশ হই না আমরা হতাশ হই না আমরা ভরসা রাখি একজনের উপর তিনি কে হ্যাঁ এটা ঠিক মাঝে মাঝে আমাদের জীবনে বিপদ আসে পরীক্ষা আসে মুসিবত আসে এগুলো আসে আমাদেরকে শক্ত করার জন্য ঠিক কি না আমাদের কোমরকে সোজা করার জন্য আমাদের পায়ের নিচের মাটিকে শক্ত করার জন্য প্রতিকূল পরিবেশে কি কি করে বীর দর্পে দাঁড়িয়ে থাকতে হয় নিজের অস্তিত্বের প্রমাণ দিতে হয় সেটা শিক্ষা দেবার জন্য এজন্য মুমিনের হারাবার কিছু নেই লা তাই আসু মির আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না ইন্নাহু লা ইয়াই আসু মির রাহিল্লাহ ইল্লাল কওমুল কাফিরুন কাফের ছাড়া মুশরিক ছাড়া নাস্তিক ছাড়া মুনাফিক ছাড়া কেউ কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না আমরা সব সময় আল্লাহর রহমতের ভিখারী আমরা সব সময় আল্লাহর রহমতের প্রত্যাশী আমরা সব পরিস্থিতিতে ভরসা রাখি একজনের উপর তিনি কে তাহলে এটা হচ্ছে সেন্ট্রাল থিম যে আমরা হতাশ হব না নেভার লুজ হোপ নেভার বি ফ্রাস্ট্রেটেড নেভার বি আপসেট কখনো মন খারাপ করা যাবে না আমরা আল্লাহর উপর ভরসা রাখি